আজকের এই ভিডিওতে ক্লাস সিক্স বা ষষ্ঠ শ্রেণীতে পাঠ্য বাংলা প্রবন্ধ চিত্রগ্রীব, এই চিত্রগ্রীবের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি। চিত্রগ্রীব হলো একটি মজার প্রবন্ধ। ছবি সহ এই প্রবন্ধটি রচনা করা হয়েছে এবং রচনা করেছেন ধনগোপাল মুখোপাধ্যায়। চিত্রগ্রীব প্রবন্ধের প্রশ্ন উত্তর এখানে যে আলোচনা করেছি তার বাইরে কোনো প্রশ্ন পরীক্ষায় পড়বে না, তাই অবশ্যই আজকের ভিডিওটি ক্লাস সিক্সের ছাত্রছাত্রীরা মনোযোগ সহকারে দেখো। আজকের প্রথম প্রশ্ন, চিত্রগ্রীব প্রবন্ধের লেখক ধনগোপাল মুখোপাধ্যায়ের দুটি বন্ধুর নাম কি? উত্তর হবে, লেখকের একটি বন্ধু হল একটি হাতি এবং অন্যটি হল চিত্রগ্রীব নামে একটি পায়রা। পরের প্রশ্ন, চিত্রগ্রীব কাকে বলে? উত্তর হবে, যার চিত্রিত বা রঙিন গ্রীবা আছে, গ্রীবা মানে কি ঘাড়, রঙিন গ্রীবা আছে তাকে চিত্রগ্রীব বলা হয়। পরের প্রশ্ন, চিত্রগ্রীবের বাবা কে? চিত্রগ্রীবের বাবা হলো একজন গেরোবাজ, অবশ্যই সেও একটি পায়রা। পরের প্রশ্ন, চিত্রগ্রীবের মা কোন বংশে জন্মেছিলেন? চিত্রগ্রীবের মা এক পুরানো বনেদি হরকরা বংশে জন্মেছিলেন। পরের প্রশ্ন, সে কথা তার মায়ের অজানা নয়, কোন কথা? চিত্রগ্রীবকে জগতে আনার জন্য কখন ঠোঁট দিয়ে ডিমের খোলা ভাঙতে হবে সে কথা চিত্রগ্রীবের মায়ের অজানা নয়। পরের প্রশ্ন, কে ডিমে তা দেয়? চিত্রগ্রীবের বাবা ডিমে তা দেয়, অর্থাৎ পুরুষ পায়রাটি ডিমে তা দেয়। পরের প্রশ্ন, চিত্রগ্রীবের বাবা কি জানে না? চিত্রগ্রীবের বাবা জানে না কখন ডিম ফুটে বাচ্চা জন্মাবে। পরের প্রশ্ন, মা পাখি ছাড়া আর কেউ কি খবর পায় না? কখন ডিমের খোলার মধ্যেকার হলদে আর সাদা জিনিস পাখির ছানায় পরিণত হয়েছে সে কথা পাখির মা ছাড়া আর কেউ জানতে পারে না। পরের প্রশ্ন, সে এক অলৌকিক ব্যাপার, অলৌকিক ব্যাপারটি কি? উত্তর হবে, মা পাখি জানে কেমন করে ডিমের ঠিক জায়গায় ঠোকর দিতে হবে যাতে করে ডিমের খোলাটি ভেঙে যাবে অথচ বাচ্চার কোনো ক্ষতি হবে না। এটাকেই অলৌকিক ব্যাপার বলা হয়েছে। পরের প্রশ্ন, পাখির জগতে দুটি মধুর দৃশ্য কি কি? পাখির জগতে দুটি মধুর দৃশ্য হল মা যখন ডিম ভেঙে তার বাচ্চাকে প্রকাশ করে এবং দ্বিতীয়ত যখন সে তাকে ডানা দিয়ে জড়িয়ে থাকে আর ঠোঁটে ঠোঁট দিয়ে খাওয়ায়।
পরের প্রশ্ন, জন্মের দ্বিতীয় দিন থেকে বাবা মাকে দেখলে চিত্রগ্রীব কী করত? বাবা কিংবা মাকে দেখলে চিত্রগ্রীবের ঠোঁট দুটি ফাঁক হয়ে যেত আর টুকটুকে দেহ হাপড়ের মতো ফুলে উঠত। এটাই করত চিত্রগ্রীব। পরের প্রশ্ন, মা পাখি কিভাবে চিত্রগ্রীবকে খাওয়ায়? মা কিংবা বাবাকে দেখলে চিত্রগ্রীবের ঠোঁট ফাঁক হয়ে যায় আর বাবা কিংবা মা তার হাঁয়ের মধ্যে নিজের ঠোঁট পুড়ে দিয়ে দুধ ঢেলে দেয়। পরের প্রশ্ন, বাচ্চার এক মাস বয়স পর্যন্ত মা তাকে কি খাওয়ায়? উত্তর হবে, মা পায়রা বাচ্চাকে এক মাস পর্যন্ত কোনো কঠিন বীজ খেতে দেয় না। নিজের গলার মধ্যে কিছুকাল বীজটিকে রাখার পরে তা যখন নরম হয় তখন তা বাচ্চার হজমের উপযোগী হয়। সেই নরম বীজ বাচ্চাকে খাওয়ানো হয়। পরের প্রশ্ন, সপ্তাহ তিনেক বয়সে চিত্রগ্রীব কী করেছিল? উত্তর হবে, একটি পিঁপড়েকে দু টুকরো করেছিল। পরের প্রশ্ন, চিত্রগ্রীব কোন কাজের জন্য লজ্জিত হয়েছিল? উত্তর হবে, চিত্রগ্রীব ঠোঁট দিয়ে একটি পিঁপড়েকে দু টুকরো করেছিল। নিজের সেই কৃতকর্ম দেখে সে লজ্জিত হয়েছিল। এর প্রশ্ন, হপ্তা পাঁচেক বয়সে চিত্রগ্রীব কী করেছিল? উত্তর হবে, খোপ থেকে লাফিয়ে বের হয়ে খোপের সামনে জলের মালসা থেকে জল খেতে আরম্ভ করেছিল চিত্রগ্রীব। পরের প্রশ্ন, পায়রা কিভাবে আঁধি বা সোজা সূর্যের পানে উঠতে পারে? উত্তর হবে, পায়রার চোখে একটা পাতলা পর্দা থাকে, এর সাহায্যে সে সোজা সূর্যের পানে উঠতে পারে। পরের প্রশ্ন, চিত্রগ্রীব কখন ওড়ার শিক্ষা পেল? দুই সপ্তাহ বাদে, অর্থাৎ জন্মের দুই সপ্তাহ বাদে চিত্রগ্রীব ওড়ার শিক্ষা পেয়েছিল। পরের প্রশ্ন, লেখক কিভাবে চিত্রগ্রীবকে উড়তে শেখার শিক্ষা দিয়েছিলেন? উত্তর হবে, লেখক চিত্রগ্রীবকে হাতের কবজির উপর বসিয়ে হাতখানা উপরে নিচে দোলাতেন। এর ফলে চিত্রগ্রীব ঘন ঘন ডানা খুলতে এবং বন্ধ রাখতে শিখেছিল। পরের প্রশ্ন, চিত্রগ্রীবের বাবা কখন তার শিক্ষার ভার নিল? জ্যৈষ্ঠ মাস শেষ হবার অনেক দিন আগে চিত্রগ্রীবের বাবা চিত্রগ্রীবের ওড়ার শিক্ষার ভার নিয়েছিল।
পরের প্রশ্ন, চিত্রগ্রীবের বাবা তাকে কিভাবে উড়তে শেখালো? উত্তর হবে, চিত্রগ্রীবের বাবা চিত্রগ্রীবকে ঠেলতে ঠেলতে প্রাচীরের শেষ প্রান্তে নিয়ে গেল। সেখান থেকে চিত্রগ্রীব আধ ফুট পড়তে না পড়তে ডানা মেলে উঠতে শুরু করলো। পরের প্রশ্ন, চিত্রগ্রীবের মা কোথায় প্রসাধন করছিল? চিত্রগ্রীবের মা জলে ডুব দিয়ে প্রসাধন সম্পন্ন করছিল। পরের প্রশ্ন, চিত্রগ্রীবের সাথে তার বাবা এবং মা কতক্ষণ আকাশে উড়েছিল? প্রায় দশ মিনিট তারা একসঙ্গে আকাশে উড়েছিল। পরের প্রশ্ন, ওড়ার পরে চিত্রগ্রীবের কী অবস্থা হলো? এর উত্তর হবে, তার সারা দেহ কাঁপছিল, সে ছাতের উপর পা রাখতে পারছিল না, তাল সামলাবার জন্য ডানা ঝটপট করছিল। আজকের এই ভিডিওর শেষ প্রশ্ন, পঁচিশ নম্বরের প্রশ্ন, চিত্রগ্রীবকে উড়তে শেখানোর পরে তার বাবা কোথায় উড়ে গেল? উত্তর হবে, স্নান করতে গিয়েছিল তার বাবা। অর্থাৎ চিত্রগ্রীবের শিক্ষা সম্পূর্ণ হবার পরে সে যখন উঠতে শিখল, তারপরে তার বাবা স্নান করতে গিয়েছিল। বিখ্যাত সাহিত্যিক ধনগোপাল মুখোপাধ্যায় চিত্রগ্রীব প্রবন্ধে চিত্রগ্রীবের উঠতে শেখার যে কাহিনী, যে মনোরম একটা কাহিনী পরিবেশন করেছেন, সেই চিত্রগ্রীব প্রবন্ধের প্রশ্ন উত্তর আজকের ভিডিওতে আলোচনা করলাম। মোট পঁচিশটি প্রশ্ন এখানে রয়েছে। তোমাদের পরীক্ষার জন্য এই প্রশ্নগুলি খুবই উপযোগী। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবে, শেয়ার করবে, আর এই ধরনের এডুকেশনাল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।